একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের আজ শনিবার ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ। তালিকা প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। লিখিত পরীক্ষার নম্বরের 60, পাশাপাশি শিক্ষকতার অভিজ্ঞতা 10 এবং শিক্ষাগত যোগ্যতা 10, তিনটি বিষয়ের ওপর প্রাপ্ত নম্বরের নিরিখেই তৈরি হচ্ছে ইন্টারভিউ তালিকা। আজ বিকেলের পরই ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ করবে SSC। স্কুল সার্ভিস কমিশন সূত্রে খবর, আজ বিকেলের পরই ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ করা হবে। দ্রুত ইন্টারভিউ শেষ করার জন্য এবার SSC-র রিজিয়ন ভিত্তিক ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ প্রক্রিয়া কবে থেকে শুরু করা হবে, তালিকা প্রকাশ করে আজই জানাবে SSC। ইতিমধ্যেই লিখিত পরীক্ষায় কে কত নম্বর পেয়েছে তা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। 1:1.6 অনুপাতে ইন্টারভিউয়ের জন্য ডাকবে বিষয়ভিত্তিক স্কুল সার্ভিস কমিশন। অর্থাৎ কোনো বিষয় 100টি শূন্য পদ থাকলে তার জন্য 160 জন প্রার্থীকে ডাকা হবে ইন্টারভিউয়ের জন্য। গত নভেম্বর মাসে প্রকাশিত হয় একাদশ দ্বাদশ শ্রেণীর লিখিত পরীক্ষার ফলাফল। পরীক্ষা গ্রহণের 54 দিনের মাথায় এই ফল প্রকাশ করে কমিশন। ফল প্রকাশের পাশাপাশি আনসার কিও প্রকাশ করা হয়। কবে থেকে নথি যাচাই করা যাবে তাও জানালো SSC। গত 14ই সেপ্টেম্বর পরীক্ষার আয়োজন করা হয়েছিল। রাজ্যের 468টি কেন্দ্রে পরীক্ষা গ্রহণ করা হয়। পরীক্ষা নেওয়া হয় মোট 35টি বিষয়। প্রতি বিষয়ে পরীক্ষার মোট নম্বর ছিল 60।